মানুষকে যে মৃত্যুর পরেও তার কঠিন হিসাব দিতে হবে, এটা আর বুঝতে বাকি থাকলো না। আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনই ফল আপনাকে পেতেই হবে এই দুনিয়াতে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। উপর আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি আপনাদের জন্য এবং নিজের জন্য। আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বলছিলাম ভোলা জেলার দৌলতখান উপজেলার একটি ছোট্ট গ্রামের কথা। এই ভোলা জেলার দৌলতখান উপজেলার একজন বৃদ্ধ মানুষ, অসহায় দরিদ্র মানুষ, খুবই দরিদ্র মানুষ, মাত্র দেড় কাঠা জায়গার মালিক সে, এবং সে দেড় কাঠা জমিতেই একটা ঘরের বসত বাড়ি সব কিছু সেখানেই বন্দোবস্ত করা আছে। এবং তার যে আত্মীয়স্বজন আছে তাদেরও জায়গা জমি অনেক বেশি আছে, তাদের জায়গা জমি বেশি আছে, সেখানে বহুতল ভবনের নির্মাণাধীন কাজ চলতেছে। এই বৃদ্ধ মানুষটি মারা গেল গতকাল। মারা যাওয়ার পরে তাকে দাফন করা হলো ঠিক সেই খুপড়ি সেই ঘরের ভিতরে বারান্দার সামনে, মানে যেখানে বারান্দা সেখানেই তাকে দাফন করাটা হলো। তার যে পরিবার পরিজন ছিল, যারা আত্মীয় স্বজন ছিল, তাকে দেখতে পর্যন্ত আসে নাই। ভাই, মানুষের সাথে মানুষের এমন আচরণ করা কি ঠিক? আমি আপনার সাথে রাগারাগি করলাম, মারামারি করলাম, কাটাকাটি করলাম, হয়ে গেছে অনেক কিছু, জেল জরিমানা অনেক কিছুই হয়েছে। বা মৃত্যুর পরে কি মানুষের সাথে আর কোনো রাগারাগি থাকতে পারে? মৃত্যুর পরে মানুষের সব কিছু যায় পরিবর্তন হয়ে, যে না আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করুক, এ দোয়া আমরা সবাই করি। কিন্তু এ কি ভিন্ন চিত্র দেখলাম এই ভোলা জেলায়। মানুষটি মারা গেছে, তাকে দেখতে পর্যন্ত আসে নাই, মাটি দেওয়া তো দূরে থাক। তার পরিবার পরিজন, তার সন্তানেরা তার স্বাস্থ্য ভাইদের কাছে জিজ্ঞেস করছিল যে ভাই আমাদের কি একটু জায়গা দেওয়া যায়, আমার মায়ের মাটি দেব। তারা এক কথাই না করে দিছে যে কোনো মাটি দেওয়ার জায়গা হবে না, তোমরা কোথায় দিবা আমরা জানি না। শেষ বেশ দিশেহারা না পেয়ে তারা ঠিক সেই সেই খুপড়ি ঘরের বারান্দাতেই তাকে মাটি দিল, দাফন করলো। পরবর্তী মানুষের কাজ তো এটাই ভাই, ভিডিওতে হয়তো রাগ করতে পারেন, কিন্তু যেটা বলা সেটা বলবোই। আমাদের কাজ হয়েছে যখন একজন লোক কেউ মারা গেল বা অ্যাক্সিডেন্ট করলো, তখন এটা ভিডিও করব, ভিডিও করে এটা ভাইরাল করব, ভিডিও কীভাবে কি করা যায়। তারপরে যে দেখবো যে পুরো গোটা মানুষ জড়ো হয়ে গেছে দেখার জন্য যে কি হচ্ছে এখানে দেখি। কিন্তু একজন মানুষ বিপদে পড়লে তার পাশে প্রথমে কেউ এগিয়ে যায় না। ঠিক সেম ঘটনাটা এই দৌলতপুর দৌলতখান উপজেলাতে হয়েছে। এই মহিলাটি মারা গেল, তাকে দাফন করার পরে তাই এখন মানুষ সারা গ্রামের লোক দেখতে আসছে যে কোথায় মাটি দিল, ঘরের বারান্দায়। এতক্ষণ কিন্তু কারো খোঁজ ছিল না। তা যাই হোক ভাই, শেষ পর্যন্ত কথা একটাই বলি যে আমি খারাপ বা আপনি খারাপ বা আমি ভালো আপনি ভালো, এটা কিন্তু ভাই ডিসাইড করার সময় মৃত্যুর পরে আর না।
মৃত্যুর পরে যদি আমি কোনো পাপ কাজ করে থাকি, আমি কোনো খারাপ কাজ করে থাকি, তার বিচার তো উপর আল্লাহ তাআলা করবেই। জাস্ট আমাদের নৈতিক দায়িত্ব থাকবে যে একটা মানুষকে যতটুকু পারি সহজ সাহায্য সহযোগিতা করে তাকে এই দুনিয়া থেকে ভালোভাবে চিরবিদায় দেওয়ার জন্য। এটা তো আমাদের মানবতা থাকতে হবে। আর তাই যদি আমাদের ভিতরে না থাকে তাহলে আমরা কিসের মানুষ? আমরা শ্রেষ্ঠ জীব কেন আশরাফুল মাখলুকাত হইলাম আল্লাহর? হয়তো বক বলবেন যে আপনি এত বক বক করছেন কেন? ভাই করছি, মনের ভিতর থেকে কথাগুলো আসে। আমি একজন খুবই দরিদ্র ঘরের সন্তান, খুবই গরিব মানুষ, হয়তোবা আমাদেরও এত জমি জায়গা নাই, কিন্তু ভাই কখনো কাউকে কোনোদিনও হতাশ করি না। যদি কোনোদিনও চেষ্টা করি যে মানুষকে ভালো কথা বলে সাহায্য সহযোগিতা করার জন্য, হয়তোবা টাকা দিয়ে বা অনেক কিছু দিয়েও সাহায্য সহযোগিতা করতে পারি না, কিন্তু একটা মানুষের সাথে ভালো আচার ব্যবহার বা একটা মানুষের সাথে দুটা কথা এটা বলার জন্য উপর আল্লাহ তাআলা বিবেকটুকু দিয়েছে ভাই। এই বিবেকটুকুকে আমরা কাজে লাগাই। প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসুন, আর মৃত্যুর পরে প্রত্যেকটা মানুষকেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মৃত্যুর পরে আপনার কাছে সে কিছুই চাইব না, তার ইমান আমল নিয়ে সে যাবে এবং শুধু চাবে আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকবে যে আমার পরিবার পরিজন বা আমার আত্মীয়স্বজন যারা আছে তারা যেন আমার জন্য একটু দোয়া করে। মৃত্যুর পরে একটা মানুষ ঠিক এই জিনিসটাই চায়, আর কিছুই চায় না। সে তো নিয়ে যাবে না জমি জায়গা। আমরা সবাই একতাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ রেখে এগিয়ে আসুন, সমাজটাকে সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে তুলি। একের দিয়ে কোনোদিনও সম্ভব না, দশের লাঠি একের বোঝা কথায় আছে। তাই আমরা সবাই মিলে চেষ্টা করব যে পৃথিবীটাকে আরও সুন্দর করে সাজিয়ে সবার সাথে মিলে মিশে কাজ করার জন্য। আপনারা এই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরের হাতটি বাড়িয়ে দেবেন। এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।